সংসারে পুরুষটি সারাদিন খাটাখাটনি করে আমাদের ঘরকে সুন্দর রাখার জন্য, আমাদেরকে সুন্দর রাখার জন্য। তারা অনেক কষ্ট করে বেড়ায়। খুব গরম পড়ছে, তো ভাবছি বাহিরে যারা ব্যস্ত তাদের জীবনটা কত কষ্টের, আমরা তো ফ্যানের নিচে বসতে পারি। তো আমার হাজব্যান্ডের কথা বলছি, তো আমার হাজব্যান্ড মনে করেন আজ দুই থেকে আড়াই বছর, দুই বছর কমপক্ষে হবে আমাকে সকালে নাস্তা বানাইতে দেয় না, দোকান থেকেই নিয়ে আসে। কারণ বলে, সালমা এটা ঘরে তৈরি করতে যে কষ্ট পড়ে ওখানে হয়তো বা বিশ তিরিশ টাকা বেশি, তো তুমি কষ্ট করে কেন নাস্তা বানাবে, মাঝে মাঝে ডিমটা ভাজি করো, ডিমটা ই করো, মাঝে মাঝে কিছু ভাজি তৈরি করো, তো আমি তোমার রুটি দোকান থেকে নিয়ে আসবো। তো রুটি তো এটা নিয়ে আসে, আমি প্রত্যেক রোজ নাস্তা করি। তো এখানে মাছ আমি সব রান্না বান্না সেরে নিচ্ছি, কারণ আজকে অনেক গরম, তো ভাবছি একটু সকাল সকাল ঘরটা গুছিয়ে রান্নাবান্না করে নিলে একটু গরম থেকে মুক্তি পাওয়া যাবে তাড়াতাড়ি। তো এই জন্য তাড়াহুড়ো করে এই তো বাইং মাছটা ভেজে নিচ্ছি। ওদিকে মানে লাউয়ের খোসা আর আলু ভাজি করে নিলাম। তো মাছটা প্রায় ভাজি উল্টোই দিচ্ছি, উল্টোই দেওয়ার পরে দুই পাশ উল্টোই ভাজার পরে পানি দিয়ে দিচ্ছি। তো সংসারের কাজকর্ম দুজনেই মিলে করতে হয়, তাহলে না সংসারটা সুখের হয়। তো মনে করেন সংসার মানেই ভালোবাসা, ভালোবাসা তো থাকবেই, এটা থাকার কথা। ভালোবাসা না থাকলে তো আর সংসার হয় না। তার ভিতরে একজন একজনের প্রতি দায়িত্ব, কর্তব্য, তারপর হলো মনে করেন আপনি আমাকে বুঝবেন, আমি আমি আমার হাজব্যান্ডকে বুঝবে, মানে আমার হাজব্যান্ড আমাকে বুঝবে, আমি আমার হাজব্যান্ডকে বুঝবো। একজন রাগ করলে আরেকজন চুপ করে থাকবো, তাহলেই সংসার শান্তি বজায় থাকবে। সন্তানদের সারাদিন খেটে খুটে মা মানুষ করে, বাবাও কিন্তু কম করে না, বাবা তাদের চাহিদাগুলো পূরণ করে। ঢাকা শহরে একটা বাচ্চা ভালো স্কুলে পড়াতে হলে অনেক কষ্ট, মানে এখন যে দ্রব্যমূল্যের দাম, তো সব কিছু সামলিয়ে পুরুষ মানুষ খুব হিমশিম খায় একটা সংসার সামলাতে। তো এই তো হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিচ্ছি আর আপনাদের সাথে একটু গল্প করছি। তো আমার ভালো লাগে সবার সাথে গল্প করতে। তো আমি তো নিত্য জীবনের কাজগুলো, আমার স্বাভাবিক জীবন, আমি কোনো শো আপ করব করি না। যদি কখনো আল্লাহ মনে করেন আল্লাহ যতটুকু দিয়েছে অনেক কষ্ট করে অর্জন করেছি। আমার সংসারের প্রত্যেকটা জিনিস আমি কোথাও থেকে, আমার শ্বশুরবাড়ি থেকে আমি একটা লবণের বাটিও নিয়ে আসি নাই বা আমার পাই নাই বা হয় নাই, কিন্তু আমি নিজের চেষ্টায় আমার ঘরের যত ফার্নিচার বলেন, যা কিছু বলেন, আমি আমার চেষ্টায়, আমার হাজব্যান্ডের চেষ্টায় দুইজনে মিলেমিশে করেছি। কারণ আমার হাজব্যান্ডটা আমার ভালোবাসার মানুষ।
সে আমার অনেক ভালোবাসার মানুষ, অনেক কষ্টের মানুষ। সে সে আমার মনে করেন ছোটোবেলা থেকে আমি তারে পছন্দ করি, সে আমাকে পছন্দ করে। সাত বছর যুদ্ধ, মানে ছোটোবেলায় বলা যায়, তখন নাইনে পড়ি বোধ হয়, কিন্তু বিএ ফাইনাল পরীক্ষা দিছি তখন তারে আমি পাইছি। বিএ ফাইনাল পরীক্ষা চলে, তার সাথে আমার বিয়েও তখন ফাইনাল পরীক্ষার মধ্যে বিয়ে হয়, এবং সেটাও মানে তার ফ্যামিলি ছিল, আমার ফ্যামিলি ছিল না। তখন আমার একশো চার জ্বর ছিল। যদি কখনো আপনাদের ভিউজ বাড়ে বা ভিউজ আমার হয়, তখন সবার সাথে বিস্তারিত আলোচনা করব, আপনার ভাইয়ের সাথে আমার কেমনে পরিচয়, কেমনে কি, কিভাবে কি, সব কিছু তখন বলবো। হয়তো বা আপনারা জানতে চাইলে প্রশ্ন করলে আমি বলবো। তো ড্রেসিং টেবিলটাও মানে একটু গুছিয়ে নিচ্ছি। এভাবেই তো কাজ করতে হয়, না হলে মানে কীভাবেই করব। এক বাচ্চার পরীক্ষা চলে, আর এক বাচ্চার পরীক্ষার সামনে পনেরো তারিখে। তো এই তো একটু গুছিয়ে নিচ্ছি, মানে যতটুকু পেরেছি ততটুকু গুছিয়ে নিয়েছি। তো এদিকে বেডটাও নামিয়ে নেব। আমার বড় ছেলের বিছানাটা আমার দেখানো হয় না, কারণ ওটা আমার বড় ছেলেই উঠায় এবং গুছায়। তো আমি আমার বিছানাটা মানে মুছে টুছে পরিষ্কার করে তারপর দেন তারপর বিছানাটা পেতে নেব। তো আপনারা সবাই কেমন আছেন জানাবেন। যদি আমার ভিডিও আপনাদের কোথাও কোনো জায়গা ভালো লাগে তাহলে লাইক দিবেন। আপনাদের আপনার একটা লাইক আপনার হয়তো বা কিছু হবে না, কিন্তু আমার অনেক উপকারে আসবে। প্লিজ লাইক করে যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করবেন তারা আমার লাইক করে আমার পাশে থাকবেন, কমেন্টস করে পাশে থাকবেন। প্লিজ একটু লাইক করে যাবেন। আমি মনে করেন সাদা সিধে জীবন পছন্দ করি, কারণ সাদা সিধে জীবনটাকে আরাম বেশি। আল্লাহ হাফেজ। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।